প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। অনেক সময় দেখা যায় যে হাতের আঙ্গুল ঝিঝি বারবার অবশ অবশ হয়ে থাকে, বিশেষ করে এই ইন্ডেক্স ফিঙ্গার এবং মিডল ফিঙ্গার, তর্জনী এবং মধ্যমা, এই দুইটাতে বেশি হয়ে থাকে। আবার কোনো কোনো সময় এই রিং ফিঙ্গার বা অনামিকাতেও ঝিঝি বারবার অবশ অবশ হয়ে থাকে। কোনো কিছু লিখতে গেলে, এভাবে কলম ধরতে গেলে হাতের আঙ্গুলগুলো অবশ হয়ে থাকে, ঝিঝি ধরে থাকে। এই ঝিঝি ধরার সাথে এই কবজিতেও ব্যথা হয়, কবজি অনেক সময় ফুলে যায়। এই কবজির মুভমেন্ট করতে গেলে ব্যথা যন্ত্রণা হয়। এই ধরনের সমস্যাকে ডাক্তারি ভাষায় কার্পাল টানেল সিনড্রোম বলা হয়। এই কার্পাল টানেল সিনড্রোম মূলত আমাদের এই কবজির ভিতরে একটি টানেল রয়েছে, এই টানেলের ভিতর দিয়ে মিডিয়ান নার্ভ পাসিং হয়। এই মিডিয়ান নার্ভ কোনো রকম যদি ব্লক হয়, এই ব্লকের কারণে এদিকে আঙ্গুলগুলো ঝিঝি বারবার অবশ অবশ ভাব হয়ে থাকে। এই ধরনের সমস্যা থাকলে আপনারা বিশ্রামে থাকবেন, হালকা কুসুম গরম সেক দিবেন। যদি এইখানে ফুলা থাকে, কবজিতে ফুলা থাকে, তাহলে আইস সেক দিবেন, অর্থাৎ বরফের সেক দিবেন দশ থেকে পনেরো মিনিট। আর যদি ফুলা না থাকে তাহলে হালকা কুসুম গরম সেক দিবেন।